এই আমার সময়টা কোনো প্র্যাঙ্ক ভিডিও না ব্লগ ভিডিও না বা কোনো ফাইন ভিডিও না তো আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব আর আজকে আমরা যেটা করতে চলেছি সেটা ঠিক হবে না ভুল হবে সেটা আমি নিজেরই জানি তো যাই হোক এখন যেটা আমরা ভেবেছি সেটা আমরা করব আর কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব কারণ দেখো আমাদের ফ্যামিলিতে এখন অনেক প্রবলেম হচ্ছে তো ভাবছি আমরা তো ভাবছি আমরা এখন বিয়ে করবো কারণ ফ্যামিলিতে মানতে চাইছে না ইফানের বাড়ি থেকে মানতে চাইছে না আমার বাড়ি থেকেও সেরকম এখন বলছে তোদের বয়স অল্প সত্যি আমাদের বয়স এখন কম কিন্তু তাও আমরা এখন বিয়েটা করবো ভাবছি বিষয়টা হচ্ছে কি আমার বাড়ি থেকেও ওকে মানে মেনে নিচ্ছে না আর ওর বাড়ি থেকে হয়তো এখন মেনে নেবে না আর যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবাসি তাই জন্য তো যেহেতু ভালোবাসি ওই জন্য আমরা আজকে মানে এই সিদ্ধান্তটা নিলাম যে আজকেই বিয়ে করব যেহেতু বাড়িতে মানে প্রত্যেক দিন এই নিয়ে ঝামেলা চলছে তো মানে মানে প্রত্যেক দিন বাড়িতে মানে থাকা যাচ্ছে না আর কি দুজনের বাড়ি থেকে প্রেশার দিচ্ছে দুজনকে তো মানে তোরা মানে রিলেশনে থাকিস না আর তো আমরা যেহেতু ভালোবেসেছি সেহেতু আমরা বিয়েটা করবোই তাই তো ওদের বিয়ে দেওয়ার জন্য নিয়ে এসছি এখানে মন্দির রয়েছে পাশে এখানে ওদের বিয়ে দেব বিয়ে দিয়ে তারপরে দেখা যায় কত যাই না কাজটা ঠিক হচ্ছে কিনা তো আমরা অনেক মানে ছোট তো দাদা আছে আমার তো দাদা আসো দাদা কিছু বলো কি বলবো যেহেতু এরা অনেক ছোট এখন এদেরকে এখন হচ্ছে সেই সিদ্ধান্ত হয়নি যে বিয়ে করার মতো ওদের বয়স না কিন্তু আমার বাড়িতে যেহেতু এরা এসেছে তাই বলবো যে এদেরকে এখন তোরা কি এখন বিয়ে করে নিবি

কারণ দেখো এতদিন সবাই জানে তোমরা সবাই জানো যে আমরা রিলেশনে আছি এত কিছু হয়ে যাওয়ার পরে আমি চাই না সম্পর্কটা নষ্ট হয়ে যাক তো ফ্যামিলি থেকে মানছে না মানতে মানবে তো অবশ্যই তো এখন হয়তো মানবে না কিন্তু পরে এখন হয়তো মানবে না কিন্তু পরে গিয়ে একটা সময় আসবে যে মেনে নেবে এখন যাই হোক কান্না কাটি বাড়ি থেকে কেন এরকম করছে প্রথম প্রথম ওরা মানে দুজনের ভূমি থেকে কিছু বলেনি কিন্তু এখন ওরা কেন জানি না এরকম করছে ওই যে সম্পর্কটা না রাখতে

মেনে নিলে ওর বাড়ি তো ওর পাঠান দেবে ওর বাড়ি তো পাঠান দেবে দুজনে আবার কথাবার্তা বলে পরবর্তীতে অনুষ্ঠান করে বিউটি হ্যাঁ হ্যাঁ সেটাই চিন্তা ভাবনা সবাইকে মিষ্টি দেওয়া সবাইকে মিষ্টি দাও না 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 মন্দিরে বিয়েটা করেই নিলাম আর যাই এখন কতদূর কি হবে বাড়ি থেকে কি করবে তো ভাবছি তো এখন বাড়ি যাবো না আর বাড়ির কেউ জানেও না সবাই জানি আমি পড়তে এসেছিলাম আর পড়তে এসে আমি বিয়েটা করে ফেলেছি কারণ তাছাড়া বাড়ি থেকে আমাকে এখন বেরোতেও দিচ্ছিল না আর এখন আমাদের বাড়ি এদেরকে দুজনকে নিয়ে রাখবো আর দেখি বাড়িতে ঝামেলা একটা মিটু ওদের তারপরে ওদেরকে বাড়ি পাঠিয়ে দেবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করার কথা আমাদের যেহেতু সব কিছুই তোমাদেরকে বলি তো এটা তোমাদেরকে না বললে হতোই না তো ওই জন্য আমরা বললাম তোমাদেরকে চলো তাহলে বাড়ি চলো নাকি চলো বাড়িতে চলো আমরা থেকে তো তোদের বিয়ে দিলাম খুশি থাকবি সবসময় হ্যাঁ চাই আরো অশান্তি গন্ডল করিস না বাড়ির থেকে আমরা নেওয়ার চেষ্টা করবো যে মানে মেনে যায় যাতে ভবিষ্যতে বাড়িতে তোদের বাড়ি কতদূর কি কথা বলতে হবে আমরা সেটা দেখছি

তখন মেনে নিলো এখন কেন মানছে না বয়স কেন ওরা এখন বলছে যে বিয়ে হবে না মানে আমাদের সাথে বিয়ে হোক মানে ওরা আমার বিয়ে হোক এটা চাই আমি যে দুজনে ফ্যামিলি থাকি আগে যখন দিদাবত করিনি এখন কেন করতেছ ওইটাই তো বলতে চাইছি ফাইনালি বিয়েটা করেই ফেললাম তাই তো খুশি তো দেখে বলো খুশি আমি এটা বলছি ও হো হো এই দেখা তোর আমার দিদি হ্যাঁ

কেসে জানাবে তোমরা ফ্রঙ্ক কইগা তোমরা কেমন লাগবে তোমরা লাইক করে আর কমেন্ট করে কারা কারা